জুলাই আগস্টে দেশে চলমান ছাত্র জনতার আন্দোলন নিয়ে কিছু বলতে দেখা যায়নি বাংলাদেশ ক্রিকেটার পোস্টার বয় সাকিব আল হাসানকে। এ নিয়ে সাকিব ভক্তদের ক্ষোভ কাজ করে। আজ শুক্রবার জানা গেল সাকিব আল হাসান গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলার আসামি। ঢাকার আদাবর থানায় গতকাল বৃহস্পতিবার রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেছেন। মামলার সাকিবকে আঠাশ নম্বর আসামি দেখানো হয়েছে। সাকিব হত্যা মামলায় আসামি, এমন খবরে বিস্মিত মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। এ নিয়ে তিনি একটি দুঃখ প্রকাশ করেন। সাকিব মামলার আসামি এমন একটি খবর নিজের ফেসবুকে শেয়ার করে মিথিলা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন, যেখানে তিনি অর্থ লোপাটের অভিযোগ বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক শাহ আলমের মতো বড় অপরাধী এখনও মুক্ত, এমন কথাও উল্লেখ করেছেন। মিথিলা লিখেছেন, এই ধরনের অভিযোগের মাধ্যমে তারা বিশ্বাসযোগ্যতা হারাবে এবং অবশ্যই জনগণের কাছে আমাদের ন্যায্য বিচার পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলবে। এ ধরনের গ্রেপ্তার দিয়ে কি বোঝানো হচ্ছে, শাহ আলমের মতো বড় অপরাধীরা এখনও মুক্ত? সাকিব যাই করুক না কেন, সে খুনি নয়। তার এত বড় অর্জনের কথা ভুলে যান কী করে? বিশ্বের কাছে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে তুলেছে তিনি। আমরা যদি আমাদের মেধাবীদের মূল্যায়ন না করি তবে তা আমাদের জন্য দুঃখজনক। সাকিবের জন্য সত্যিই আমার খারাপ লাগছে।